আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে আর একটা নতুন প্লট দেখাতে নিয়ে আসলাম। এই প্লটটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে 36 নম্বর ওয়ার্ডে, বা বোর্ডবাজার IT gate থেকেও আসা যায়, সাইনবোর্ড রোড থেকেও আসা যায়, প্লাস আপনার হারিকেন রোড দিয়েও আসা যায়। এটা হচ্ছে এই প্লটটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার পুরোটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে এটা হচ্ছে ড্রেন সহ, হ্যাঁ এটা ড্রেন সহ 30 ফিট রাস্তা। এটা পুরোটাই হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এটা পুরোটাই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে দেখেন রোড, হ্যাঁ এই যে দেখেন আশেপাশের লোকেশন, এই যে দেখেন বাড়ি, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে এখন প্লটে নিয়ে যাব, যার কারণে ভিডিওটা লং করা। এই যে দেখেন এই 30 ফিট রাস্তা থেকে এই যে এখন আমরা প্লটে যাচ্ছি, 30 ফিট রাস্তা থেকে এখন প্লটে যাচ্ছি। এই যে দেখেন এটাই হচ্ছে রাস্তা। এইখানে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন আমার পাশেই, এই যে প্লটের পাশেই এই যে বাড়ি, এই যে দেখেন বহুতল ভবন, এই যে দেখেন আপনাদেরকে দেখালাম এই যে রাস্তাটা, এই যে দেখেন এটা হচ্ছে 3 কাঠার প্লটটা। এই প্লটটা হচ্ছে <clears throat> 3 কাঠার প্লট। এই যে দেখেন ওই যে উনি দাঁড়ায় আছে রাস্তার ওই পাশে, রাস্তাটা হচ্ছে যে এইটা, মূলত এই যে খাম্বাটা দাঁড়িয়ে রয়েছে রাস্তাটা হচ্ছে এইটা, মানে 30 ফিট রাস্তার এক প্লট পরের অবস্থান। হ্যাঁ এই যে দেখেন একদম উঁচা, এখনই বাড়ি করতে পারবেন, কোনো প্রকার মাটি ফেলতে হবে না। এগুলো রানিং ভাড়া চলতেছে, এই যে এইটা, এগুলো রানিং সব কিছু ভাড়া চলতেছে। এদিকে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ওই যে দেখেন বাড়িঘর, ওই যে দেখেন বাড়িঘর। হ্যাঁ এদিকে বাড়িঘর অভাব নেই, পুরোটাই গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে পড়ছে। এই যে 3 কাঠা একদম স্কোয়ার উঁচু, 3 কাঠা স্কোয়ার একদম উঁচু জমি, 3 কাঠা স্কোয়ার একদম উঁচু জমি। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে জমিটা নিতে চান অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।